1150 টাকা, 1150 টাকা নাই রে, 1150 টাকা কেজি, 1150 টাকা কেজি।
ধর
খালে কি 1150, 1150 টাকা খালেক ভাই।
পদ্মা নদীর বোয়াল মাছ বিক্রি হয়ে গেল। ধর এটা নেই। চিতল মাছ
হ্যাঁ
দুটো একবারে ধরে ভাই,
দুটো একবার দেখি করবে তো।
এই যাচ্ছেন, এই যাচ্ছেন, গেল রে, এই গেল রে, গেল দিকা।
ওই কি কি গেল রে?
আগে তো গা আই 900 টাকা, 950, 50, 50, 1000, 1000, 1050, 1050, 1050, 1050, 1050,
আইসে আইসে রতন দেখতেছে।
সোজা করেন,
1050, 1100, 1100, 1100 নাই, এগারো আই 1100, 1100 নাই, 1100, 1100 নাই, 1100, 1100, 1100, 1101, 1102, 1100 নাই,
সোজা করেন, সোজা করেন।
কার ডাক?
1150, 1150, 1150, 1150, কেজি কেজি 1150।
হ্যাঁ, কার ডাক? কার ডাক?
আপনি 1150, 1150, 1200, 12, 12, 12, 12, 12 বছর, 12, 12, 12, 12, এটাই বড়, 1200, 1200, 1, 1250, বছর, 1200, 1200, 1250 ভাই,
কন
সমস্যা নাকি?
1200, 1200, 1200, 1200, 1200, 1201, 1202, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা।
থাকে থাকো, ভিডিও বানাও।
এটা কি? ধরো ভিডিও বানাও, ধরো। আমি জানি, আমি তো হেঁটে গেছি, আমি দেখছি, আমি আপনার সই দিছি আর ও কইতেছে, একভাবে কইতেছে।
আর 700, 700, 700, 700, 700, 750, 50 দুটিয়া, 750, 800, 8 8 800 না রে, 800 কয়, 850, 50, 850, 850, 850, 850, 850, 50।
এই জিনিসগুলো ভালো লাগে না। আমি তো এরকম ধরনের লোক। আমি দেখছি ভাই কয় নাই, আমি চোর দিক তাকাই রয়েছি তো।
I কও, I কও 1500। হ্যাঁ হ্যাঁ কত?
শৈল মাছ না, আমি শোল মাছ না, ফালা ফালাই খেলাম
আরে ফালাই নাই তো ভালো রে বাবা। আই কও 1000, 1000, 1100, 11, 12, I 12, 12, I 12, 12, 12, 13, I 1300, 1300, 13, 13, 14 কুবা, I 14 আছে, I 1300 টাকা ঘুরা কি নাই, ভয় নাই, I 14, 1400।
ফালাই খেলে কি নুম না। শৈল মাছ। তো আপনারা দেখতেছেন যে মাছের বাজার কিন্তু মাছ খুব কম, মাছ খুব কম। এই কম মাছের
এই গোয়াল আসে নাই?
750 লতি না, এটা থাকবি না,
জেল দেবো।
থাকবি না।
ট্রেনে লতি মামা জেল নেন। সিং সিং
সিং সিং কিং
প্লেট নিয়ে গেছে।
ওই ঝাঁকি, ওই ঝাঁকি।
দে। আয় কত ব্যক্তি কত?
500।
আয় কত রে? আয় 550, 550, 600, 600 গেল। কি মাল রে? 600 গেল, 600 টাকা।
50।
মারে 650, 650 গেল।
আয়, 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 কেউ সস্তা করে।
650 গেল।
700।
আয় 700 গেল রে।
50।
750, 750 গেল। 800 টাকা 50, 850 গেল। 800, 900 গেল, 900 টাকা, 900 গেল, ওটা না কেন? 900 গেল, 900 টাকা, 900 গেল, 900।
50।
50 গেল। আর 950, 950 গেল, 1000 গেল। আর ব্যক্তি 1000, 1050, 1050 গেল, 1050 টাকা, 1050, ওটাই শেষ। 1100, 1100 ব্যক্তি, 1100 গেল, 50 আগে হয়েছে ভাই, 1250, 1250, 1300 গেল, 1300, 1300, গেল রে, 1300 টাকা, এই যে দিয়ে 50, 1350 গেল, 1400 টাকা, 1400 গেল।
আমার মতো লোক 1200 শিং মাছ, আর কই
আর 1400 গেল কাকা, 50, 1450 গেল, 1400 50 গেল, 1400 1500 কমে, 1500 ভাই, 1450 গেল, 1450, 1500, 1500 টাকা, 1500 গেল শিং মাছ, 1500 গেল, 1500, 1500,
দেখেন, শিং মাছ। খবর নাকি? হ্যাঁ?
শিং মাছ তো শিং।
1500, সোহেল ভাই শিং মাছ গেল, 1500 গেল, 1500 50, 1550, 1550 গেল, 1550, 16 আছে, 1550 গেল, 50, 16 কবে?
কামড় দেবো।
আর 16 আছে কি? 1550, ঝন্টু দা, ঝন্টু দা।
হয়ে গেল।
1550 আমার দাম। এর দাম? কার দাম? আপনার কাছে 1500।
1500 ঝন্টু।
1400, আপনার কাছে 1500।
1500 পরে আমি করছি, 1550।
এই যে আছে, নেন।
এই যে আছে, ঘুরে ঘুরে।
ব্যক্তি কত?
ওই তো অনেক ওটা। কালী বাবু।
এই,
দেখতে পাচ্ছেন শিং মাছ, তাজা তাজা শিং মাছ, ঘুরে মাছ কিনিস। দে তুই, হ্যাঁ? দাদা, পলিথিন দে। ঘুরে মাছ কিনা লাগবে তো কটা? তাহলে তো বেশি পাবো না।
মাছ, ওই মাছটা দেখুন কি করে।
এই যে, যাই হোক, একটা মিশে মিশে এটা তোমার লাগবে না?
50 টাকা।
তাহলে তো নিবি না। কালকের মতো আজকে ভিডিও করছি, কেউ কয় না, বুঝছেন? ওর মতো আমি দেখছি। কি মাছ? বালজা মাছ। বালজা মাছ।
400 টাকা কেজি।
খালি খসল্লা রে আর চাপলে দেখেন, খসল্লার চাপলে আর কিছু নাই। না, জাতের মাছ নাই।
আয় 700 800 800 800 আয় 800 গেল রে 800 টাকা আয় 800 কয় আয় 800 গেল রে।
হ্যাঁ হ্যাঁ
কি কয় মুক্তা নাকি?
হ্যাঁ 800 50 50 50 850 50 50
হ্যাঁ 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 50,
900, 900,
50 900 950 1000 1050 1100 আয় 1100 নাকি
1100।
50 50।
12 12 12 13 13 13 13 14 14 14 1 14 2।
তো মাছ নাই কে?
600 টাকা,
কি কব?
600 গেল আকসা 600 টাকা। আয় আকসা গেল
না, খালি ঝাটকে ইলিশ। কি কব?
50, 600, 650, 650, 650, 7 টাকা দাও আগে, 700 টাকা দাও আগে, আগে দিয়ে নাও, যত দাও আগে দিয়ে নাও। 700 টাকা, 700, 700 টাকা, 700,
900, আয় 900, 900 টাকা, আয় 900, 900 গেল, 900, 900 টাকা কই মাছ, 900।
তো মাছ কিন্তু কম বাজারে বর্তমান, এই কয়েকদিনই মাছ কম দেখা যাচ্ছে। ভালো সাইজের মাছ নাই,
এটা আজাদ,
ভালো কোয়ালিটির মাছ নাই। এটা কি কাটলি কি মাছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন কন। 1200,
বাবা আদর আছেন।
1200,
আয় আয় 1500 টাকা কেজি সম্রাট।
1600, 1700।
1600 গেল, 1700 গেল, 1700, 1700 টাকা কেজি, 1700 গেল, 1700 টাকা কেজি গেল, 1700 গেল, 1700, 1700 টাকা কেজি গেল, 1700 গেল, 1700, 1700 গেল, 1700, 1800, 1800 গেছেন, 1700 গেল, 1700 গেল, কাটা দিছে, 1700 গেল, 1700,
কালার এত দাম কে রে? হ্যাঁ, কব না, বাইরে খেলে বেশি কালা হবে। বাটলে আরো কালো। হ্যাঁ, প্রচুর কালা হওয়া যাবে। কালা যাবে বেচছেন না বিরাট বেটার কাছে
1800 গেছেন, 1700 গেল, 1700 1, 18, 1800 গেছেন, 1700 গেল, কত গেছে, 1700 গেল, আয় 1700 গেল, আয় সম্রাট, 1700 গেল, সম্রাট, 1700 গেল, 1700, আয় সম্রাট, 1700 গেল,
কালা মাছ ছাড়ে না রে।
আরবি কি রে?
1700 গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যালো সম্রাট কি দেখছেন? ফারহাদ, সম্রাট
18,
ওই তাই
ফারহাদ, আয় সম্রাট ফারহাদ আইছে।
1700 গেল, 1700 গেল, 1700, 18, 1800, 1800 গেল, 1800, 1800 গেল,
না।
ওই কি বলে?
1800 গেল, 1800 গেল, 1800, 1800 গেল, 1800 গেল, 1800, 1800 টাকা কেজি গেল, 1800 গেল, 1800, 1800 টাকা কেজি দলা আছে বেরিয়া, 1800 গেল, 1800, 1800 গেল, 1800 গেল, 1800,
এই কবে নাকি দাম কাকা? এক খাবার ক কয়া দে, কয়া দেখ দলা আছে মেরে দলা দলা কাটে বেচা লাগে কাকা।
ধন্যবাদ ধন্যবাদ।
18 1, 18 2, 1800 গেল 1800 টাকা 1800 গেল।
হ্যাঁ, হুইল বর্ডার লাগবি না।
ওই সোহেল ভাই, ওই সোহেল ভাই, 1800 গেল,
নং করা, নং করা।
দেখেন।
1800 গেল, 1800, 1800 এক, 1800 গেল, 1800 গেল, 1800 গেল, 1800 গেল, 1800, 1800 এক,
সোহেল ভাই তো মরছে, মাসে তো মরছে রে এখন কালা মাছ রে।
না লাগবে।
1800 এক টাকা, 1800 গেল,
এ মাসুদ ভাই এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
1800, 1800
কালি কালি নং
হ্যাঁ হ্যাঁ।
গেল, 1800 গেল, 1800 গেল,
করছে।
এই খায় না, 2400 খায় গেলি করে।
1800 গেল, 1800 কিন্তু 1800 গেল, 1800
2400 খাই কালকে।
হ্যাঁ
এক, 1800 2, 1800।
কাল 2400 খালি।
আর হলো না,
আই 17।
এক মাস নিয়ে তো ই করতে চান কে কন?
আয় 1300 টাকা কেজি, আয় 1400 গেল, 1500 টাকা কেজি, 1600 টাকা কেজি, 1600 গেল, 1700 টাকা কেজি, 1700, 1700 টাকা কেজি গেল, 1700 গেল, 1700, 1800 গেল, 1800 গেল, 1800, 1900 টাকা কেজি, 1900, 1900 গেল, 1900 টাকা কেজি, 19 গেল, 1900 টাকা কেজি গেল, 19 গেল, 19, 19 এক, 19 দুই, 1900 টাকা কেজি গেল, 19 2000 গেল, 1900 গেল, 19 এক, 1900 টাকা কেজি গেল, 2000 গেল, 2000, 2000 গেল, 2100 গেল, 2100 টাকা কেজি গেল, 2100 গেল, 2100 এক দিয়ে দেবো কিন্তু, 2100 সম্রাট লেন।
ঘুরেন তো, ঘুরেন তো, ঘুরেন।
সম্রাট কাকাই নেন।
ওই যে
আয় 600 গেল রে, আয় 600 আকসা, 650 গেল, 650, 50 গেল রে, 600 জন্টুদা, ওই জন্টুদা, 650 এক 50 এই 650, ঠিক আছে, 650 গেল, 650, 50 গেল রে, 650।
কি 600? কয়টা স্যার?
ওই সোহেল ভাই,
হ্যাঁ বাবা রে বাবা, দুরু।
আই 36 টাকা, আই 35, 35, 36 নাই,
এই ওমে
আই 36 3500 টাকা, আই 35, আই 36 নাই, 35, 36, 36, আই 36, 3600 টাকা, আই 36, আই 37, 38, 29 কলে টাকা, 29 4000, 41, 41, 41, সেটা কিন্তু পড়ে যাবে, 41, 42, আই 42, 4200, 43, 43, আই 44 আছে, আই 44 নাই, 40, আই 40, 40, আই 4400 টাকা, আই 45, 45, 45, আই 45,
ছোট ছোট, হ্যাঁ ছোট ছোট
আয় কত ক, আয় কত ক, আয় কত কও।
46 নাই, 46, আই 46, 46, 47 আছে, I 47,
I Kajali, ওই কাজলি, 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 ওই কাজলি কত রে?
ডালেন।
আই কাজলি কত? আই কাজলি কত?
ব্যাগটি 1500,
আই কাজলি কত রে? আই কাজলি কত রে? আই কাজলি, ওই কাজলি, আই কাজলি ব্যক্তি কত রে?
1500 করছি।
ওই 1800, 2000, 2000 টাকা ব্যক্তি, ব্যক্তি 2000, 2000 টাকা ব্যক্তি, 2000, 2000, 2000, ব্যক্তি 2000 টাকা, 2000, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, ব্যক্তি 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, ব্যক্তি 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, ওই কাজুর 2100 টাকা, 2100, ওই খালেক ভাই, ওই খালেক ভাই, ওই 2100 টাকা ব্যক্তি, ওই খালেক ভাই, ব্যক্তি 2100, 2100 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2200, 2300 ভাই, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300,
4800। অনকে 2200 2000। কোনটি? ওটি 2200 2000। থামবেন নাকি তো? ওটি এক করে। এটা সুন্দর ছিল। হেলাইলো। হ্যাঁ, এই যে আরো আছে, আরো আছে, আরো আছে, বাদ দে। হ্যাঁ, বাদ দে। হ্যাঁ হ্যাঁ, মাছের বাজার কি কি মাছ রে? মোমেন, মাছ নাই ওটি।
2500 টাকা ভাই, 2500 টাকা।
ও বাবা রে বাবা,
টাকা কেজি। আয় ইলিশ মাছ, আয় 370, 70 80 গ্রামে 370, 70 80 আছে, আয় 80 নাই 370।
কে
2000 টাকা কেজি, 2100 গেল, 2100, 2100 গেল, 2100, 2100 টাকা কেজি গেল, 2100 গেল, 2100 টাকা কেজি গেল, 2100 গেল, 21 গেল, 21, 2100 গেল, 21 এক, 21 দুই, 2100 টাকা কেজি, 22, 2100 এক, 2200 গেল, 2200, 2200 গেল, 2200 গেল।
আসলে কোন দিটা 28,
চান্দুমুলা নেন 2050 টাকা কেজি।
চান্দুল্লাহ
এটা 1500,
আই 1600 গেল, আই 1600 গেল, 1700, 1800 গেল, ওই কালে কাকা 1800 গেল, 1800 গেল, 1800, 1800 টাকা কিন্তু 1800 টাকা কেজি, 1801, 1800 টাকা কেজি, 1900 টাকা কেজি, 1900, 1900, 2000 টাকা কেজি, 2000 গেল, 2000 গেল, 2100, 2000 টাকা কেজি, 2000, 2001 5 টাকা, 2000 টাকা কেজি, 2000, এই যে চকচকাটা, আই নয়, 2000 গেল, 2000 টাকা কেজি, 2001, 2000 আর নাই, 2000 গেল, 2000 21,
1800। এ কল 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 2000। কোনটা কোনটা কয়টা আছে? আর নাই, আর নাই।
আমি তো না
2000 গেল, 2000, 2000 গেল।
এই কথা বলেন। 1800 লে যান।
1950, আমার
এই
দুইবার ফোন দিলাম ধরেই নিয়ে।
1850 লেন, 1850 লেন।
1800 লে যান 100। এই যে
আপনি জাগিয়ে করেন। এই না, নিচে নিচে নিচে।
কত সুন্দর সুন্দর মাছ। এই মোমেন্ট করে
1100 1100 1100 1100 আই ব্যক্তি 1150 গেল 1150 আই 1200 নাই 1150 গেল 1200 কইছেন 1200 1300 1300 1300 গেল 1300 1350 1300 গেল 1300 1300 1300 1350 আছে কইছেন নাকি 50 কিবেন 1300 গেল 1300 1300 1300 1300 1300 খালি 1300 গেল 1350 নাই 1300 রাও
ব্যক্তি কন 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 1300। না কয় নাই। মাছ তো কিনি না পকেট। 750 গেল রে। না রে, আর কিনা যায় আর দুইটা কিরা দুটি নিছে, আটা কিনাছে কিন্তু।
আলম নিচে
800 নাই, 750 টাকা গেল, 750, 750। ইস, পড়ে গেছে রে। ইস ইস ইস।
এই যে মালগিরি ওই আর বাগান গেল রে, ওই আর বাগান আই কত কত আই কত রে, আইর মাছ, বাঘের মাছ।
মোমেন মোমেন গাড়ি মাছ, গাড়ি মাছ দেখ, দেখ
আই কত, কত? আই 800, 800, 800, 850, 50, 50, 900, 50, 1000, 1000, 1050, 50, 50, 1100, 11, 11 গেল। আই 11, 11, 1100 গেল, 1100 গেল, 1100, 1100।
ভালো আছে? ভালো আছে?
1100। আই বিশ ভাই করবেন নাকি?
1100।
1100 গেল, 1100, 1100, 1100, 1150, 1100 গেল, 1100, 1100, 1100, 1100, 1100। আই আসতে।
কিরা?
খালি 1100 গেল, 1100, 1100, 1100, 1100 গেল, 1100।
আর আমাকে রে?
1100, 1100।
এখন হয় নাই তো।
1100 গেল, 1100, 1100। নাই কই?
নাই, নাই।
খালি 1100।
এই, না, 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 এটা ছোট মাছ, কম, কম। আমাকে নিজেদের মাছ। এটা কি মাছ? চাটকিনি মাছ। ও, আনতো। 1100 অকশন।
আয় কত রে কত?
এই 1900।
আয় কত, কত?
কত দেখছিস?
আয় 1000 নে,
এটা নিলে না? হ্যাঁ, মিলছে।
1000 লেও। আয় কত রে কত? খসলা মাছ, ওই খসলা মাছের বাটি।
700 ব্যক্তি।
আয় কত? হ্যাঁ?
700।
আয় 600, 700।
দিয়ে দিই, সাইড সাইড দিই। চিংড়ি। 300, 300। 400, 400।
হ্যাঁ, 520 বুঝাই। কত?
400।
আয় কত রে? আয় 500, 600, 600 টাকা, 700 টাকা।
নাই, নাই, ভালো মাছ নাই।
গেল 750, 50 টাকা, 50।
কি, কি, কি? ওরে বাবা রে বাবা।
23, 23, 23, 23, 23, 23, 23, 23, শয়তান মিলে একবারে। 2300 টাকা, 2300 টাকা
2300। দেখেন, এত দামের মাছ আমার কেউ ই করে নাই, খালি কইছিলাম, নাকি না, আমি খাই দেবো
টাকা নাই, 2300 টাকা কেজি নাই, 2300 টাকা কেজি, 2300।
এ মোমেন! মোমেন রে!
52, 850 গেল।
বলাইলেন 800।
বলাই 800, 800।
কবিরের নাম নেন।
আয়, কালে কাটাই লদি ভাই।
হ্যাঁ, ধরো। কাটলে খোলা।
নিচের দি তো খাই গেল গে।
50 টাকা কেজি।
এ নিচের দি বেচলো না গে, আগে বাইরে, আগের মাছ আনছে আগে, আগের মাছ বেচলো না আগে।
600, 600 টাকা কেজি, কুদুস কালবি, 600 টাকা সবচেয়ে মাল, 600 টাকা কেজি, 601, 600 টাকা কেজি, আয় 600 করে রে, 600 টাকা 600 টাকা কেজি,
পাগল, পাগল হচ্ছে। 600 টাকা কেজি।
পাগল
হ্যাঁ, আমি কি পাগল হচ্ছি?
600
600 টাকা কেজি মাছ কিনবো?
601 কেজি টাকা, 600 টাকা কেজি, 601, 600 টাকা কেজি গেল, 600, 600।
না, অত না। কিনছি।
ওই আলম ভাই, 600 টাকা কেজি।
ওই সাহেব আসেন, ওই মোল্লা কাকা।
আলো না।
খালি 600 টাকা কেজি।
তো এখন এদিকে যাই, দেখি কি মাছ আছে ওইদিকে।
1050, 1050 টাকা, 1050।
যাস না, যাস না, যাস না। ধরছি।
আই কত কেজি রে?
ক্যা?
ওই কাজুলি মাজুলি পেয়েছে সব কত কেজি?
এ ফিলি হয় নাকি?
আই 300 টাকা কেজি। আই 300 কাজুলি মাজুলি পেয়েছে 310, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, কাজুলি মাজুলি সব সহকারে। এই কাজুলি আছে 1 কেজি। আই 340, 40 টাকা, 340 টাকা, 50, 60, 70 কাজুলি মাজুলি পেয়েছে 370 টাকা, 80 টাকা, 90 টাকা, 90, 400 টাকা কাজুলি মাজুলি সব সহকারে, সব সহকারে কাজুলি মাজুলি দিয়ে 400 টাকা, 400, 400 টাকা কেজি, 400।
রাজবাড়ি, হ্যাঁ দিছি। ও হ্যাঁ দেখছি দেখছি দেখছি। কোন
10 10 কাজুলি আছে 1 কেজি, 410, 10 10 10 10 10 10, 410 টাকা দেয়, 420, 20 20 20 20, 420 টাকা, 420 টাকা, ব্যাগই বলবো না, 420 টাকা, এই বেলা 420, 20 টাকা, 20 20 20।
10 10 310
2100 টাকা কেজি গেল, 2100 গেল, 2100, 2101, 2100 গেল, 2100 ভাই, 2100 টাকা কেজি, 2200 গেল, 2200, 2200 টাকা কেজি, 22 1, 2202, 2200 টাকা কেজি গেল, 2200 গেল, 22, 2200 টাকা কেজি, 22 1, 2200 গেল, 2200 গেল, 2200 গেল, 22, 2200 2200 গেল, 2200 টাকা কেজি, 2200 গেল, 2200 গেল,
কার ডাক রে? কাকে ডাক? পাসি ভাই, মাপলা দেন। আর কি করেন না। হ্যাঁ হ্যাঁ, আর কিছু করেন পাসি। আর কিছু করেন না,
ওই বড় বল গেল রে,
22। ওই বড় বল গেল 2200 টাকা কেজি,
আর কিছু করেন না, আর কিছু করেন না,
ওই সোহেল ভাই বড় বল, ওই বড় বল,
2200 টাকা কেজি গেল, 2200 গেল, 2200।
কিছু করেন না।
বল বল মাছ, 2200 টাকা বল মাছ, 2200 গেল, 2200 গেল, 2200 গেল, 2200,
ওই বল গেল, বড় বল।
ওরে বাবা রে বাবা রে বাবা, এই কাকা মতো রে।
2202, 2200 গেল, 2200 টাকা কেজি গেল, 2200 গেল, 2200। আয় দূর কাকা 2200 গেল, কেজি 2200 গেল, আপনার খালি 2200 গেল, 2300 গেল, 2300 টাকা কেজি, 2300 গেল, 2300 গেল, 2400 গেল, 2400, 2400 টাকা কেজি, 2400 গেল, 2400 গেল, শুনো ভাই, 2400 গেল, 2500 গেল, 2500 গেল, 2600 গেল, 2600, 2600 টাকা কেজি গেল, 2600 গেল, 2600, 2600 টাকা কেজি, 26 1, 2602, 2600 টাকা কেজি গেল, 2600 গেল, 2600, 2800, 2600 গেল, 26 1, 2602, Chandu Mollah লাইন 2500।
নাই নাই অলদার কেডা ওই যে আর কি কম আমি, আর কথা কম।
মাছটা 2100-তে পাই আপনার জন্য। চান্দু রাইগে গেছেন তো চলে দাম করবি না, মানে মাছ
দাম করে ভালো কথা, আমি তো দাম করিনি আর। আমি 2200 করছিলাম,
আমার ধরো আসবেন
মাছ উঠে হেরে হেরে এখন মাছ উঠেছে, রেজাল্ট হয়ে গেছে কে সম্রাট চান্দু গেছে রাই গেছে।
তারপর 2300 করছিলাম। হ্যাঁ হ্যাঁ,
আয় 300
কি কম আমি?
1400, 1400, 15,
1400 কিলো হাবিজাল, 1400 মানে 1400, 1400, 15, আই 15,
পাঁচি পাঁচি
দে ভাই
1400 টাকা, 1300।
লাগ ঢালে ওটা আগে দে, ওটা আগে দে আজ কাতল বাড়ি উপর দে, নিচে দে, দে মিষ্টি দে বাকি কালা দে, ব্যাগ নষ্ট করবি তো, ব্যাগ নাই সালবি সালবি দে বলে কি
আর দূর কাতল আগে দেবো না, কাতল পরে দেবো। আর কাতল এটা কি মেশে নাকি হাতে? আর মেশে না, কাতল বাড়ি নিয়ে যাবো, কাতল বাড়ি নিয়ে যাবো। কই ডাক ডাক
মানে আপনি আদ্য লাগবে না, আমি দিচ্ছি।
আমি দিচ্ছি, চিনেন না।
কাতল কি সাথে যায়?
কাতল লিটারের ভিতরে যায় না, দিল্লি নষ্ট হবে।
তালি ব্যবস্থা আছে না।
আয় বড় ইসে কয় টাকা, ইসে কয় টাকা? আই কত রেডি?
এ ভাই, এ ভাই, এই নিয়ে যাস তো।
500 টাকা, 500, 500 টাকা নাই, 500 টাকা, 500 টাকা,
কল কল কল।
900 টাকা, 900 গেল, 900, 900 টাকা, 950 গেল, 50, 50, 50, 1000,
পাসি পাসি। 1000 কইছেন খবর দেবো। পাসি এই দা ভাই 50
খালি 1000 তোমার ডাক না, 1000 গেল, 50, 1050 গেল, 50, 50,
দেন দেন। এ ববিন এই যা হ্যালো।
এটা কি রে? আবার কি দিবি তুই?
তুই কবির কলি দিয়ে কলাম আমি।
1000 করছি।
এবারে শালা তুই কবির কলি দিয়ে কোথাও কি না?
আরে শালা কাজলি ওবলে ওটা ই করে দেবো আমি।
ভাই কি খবর?
যদি নে
এই কয়টাতে কিনছিস?
500 টাকা।
আমাকে কি চিংড়ি আছে?
মেশিনে।
কোন জায়গা কিনছিস চিংড়ি?
মাথা নষ্ট হবো খালি।
হ্যাঁ এটি চিংড়ি বলতে যে এই যে এরকম আছে।
400 টাকা, 400, 400 টাকা।
এই ইলিশের বাটি 400 টাকা, 400 টাকা, 400, 400 গেল রে, 400 টাকা, 400। ওই ইলিশ গেল রে, ইলিশের বাটি, এই ইলিশ গেল রে।
দেওয়া লাগবে টোটালি এটা।
মাছ কিনলে
এই যে কার ইয়ে না তো মাছের বাজারে মাছগুলো বাইত বাইত দিলে ভালো হতো না? না মরতো বাঁচতো না। এই আলম, এই মাছ বাঁচতে দিলে তো বাঁচতো। এই যে মাছ তো বাঁচবে এটা। ও
আলাদা নিজের বাড়ি খুশি পারে। ও করে কি 5 ধরে।
এটা বাজার ব্যবস্থা কর, ওই দুটোই বাঁচবি। এই আলম, এই আলম, মামা এই যে ওই যে আট মাস তুই তো আমাকে বাঁচবো না।
হ্যাঁ বাদ দে।
বল দেখো
চলো।
15,600 টাকা।
কম আছে না? কোনটা বোয়াল দিয়ে দাও।
100 কম দেবো।
নিচ্ছে কিন্তু। হ্যাঁ তো হ্যাঁ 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 আর দুটো পাতা লাগবে। আলম পাঠাই দিচ্ছি। যদি কোনো ঝামেলা চেঞ্জ করে না ওটা।
এই 600 টাকা লাখ।
দুটো পাঠা দিছাও। এই ব্যাগ খাইছে নাকি? ব্যাগ খাইছে নাকি? শক্ত হয়েছে নাকি তারা? এই আলো ভাই, এই মাছ বাদ দে।
কেউ কর না, ও লাস্টে ওই দাম করে নিচ্ছে।
তো মাছের বাজারে দেখতে পাচ্ছেন যে আমাদের অনেক সুন্দর সুন্দর তাজা তাজা মাছ কিন্তু আমরা কিনছিলাম। সেই মাছগুলো তাজা মাছ। এটি কার মাছ? এটি কার মাছ?
ওই সমস্যা।
হ্যাঁ, হ্যাঁ।
বল লাভ দিলা এক ফোঁটা মাল
কার সমস্যা হবে না, দুই ভালো পানি নাও গেছে, পানি নাও গা। তো
আয় আটটা কত রেডি এদিকে?
কব না, কব না, কব না, কব না।
কত? কত? 1000? আয় কত? 1000? আয় 600, 700, 700 টাকা, 750 টাকা, 50, 50, 800 টাকা, 800 গেল সবটি, 850, 900, 950, আর 950 গেল, 950, 950, 950 গেল সব, 950, 1000, 1000 গেল, 50, 1050 গেল, 1050, 1050 গেল রে, 1050, 1100 টাকা, 1100 গেল, আর 1100 সব, 1100 গেল, 1100, 1100 গেল, 1100, 1100 টাকা, 1110, 1100 গেল, 1100 মেলা মাছ, 1100 গেল, 1100, 1100, 1100, 1100।
তো আমাদের কাছে কিন্তু আছে দেখেন চিতল মাছ আছে, আইর মাছ আছে এবং অনেক সুন্দর সুন্দর কিন্তু পাঁচ মিশালি মাছ আছে।
নাই।
আমরা কিন্তু মাছগুলো কিনেছি। এটা কি মাছ? কার এটা? কার? এটাও তো আমাদের না। এগুলো সব এক জায়গা করছো কেন ভাই? এগুলো তো আমাদের, এগুলো সরানো লাগবে না। ওই বাইম কটা কার? এই মাছ হচ্ছে আমাদের। দেখেন আমাদের কাছে আজকে কিন্তু সুন্দর সুন্দর কিছু মাছ আছে, সব মিশানো মিশানো মাছ, সুন্দর সুন্দর মাছ। এই মাছ অনেক সুন্দর মাছ। বাহ। তো এখন লাইভ থেকে বের হয়ে যাব। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কোনো পৃথিবীর কেউ গোয়া মেরে দেওয়া যাবে না।
কি করবো? কাছ থেকে নিবি, আপনার ফোন দিবি, আমার ফোন দিবি, এর ফোন দিবি। এ কি রে? বিলি। কথা বিলি। কথা কাজে মিশলো না, নিল না, তাই না? ওই খালি মাছের দাম বেশি দে। আরে হ্যাঁ হ্যাঁ। কি হলো? পোস্ট করলাম, আবার কি হয় কে? পোস্ট করলাম।
কি পোস্ট করলি তুই?
হ্যাঁ।
কি পোস্ট করলি তুই?
হ্যাঁ।
ফিনিশিং দিছিস তুই।